আদিব আমিন দিবা আপনি লিখেছেন আমার একজন বোন আছে যার হাজবেন্ড তার থেকে দূরে অবস্থান করেন মাঝে মাঝে তিনি যখন উত্তেজিত থাকেন তখন ঘনিষ্ঠবার বোনকে ভিডিও কলে আসতে বলেন এবারে শুরুতের বিধান কি আল্লাহ মাফ করুন এই বিষয়গুলো মৌলিকভাবে জায়েজ যদি সেফটিটা নিশ্চিত থাকে অর্থাৎ ভিডিও বেহাত হবে অন্য থার্ড পার্টির কাছে যেতে পারে এরকম আশঙ্কা থাকলে সেক্ষেত্রে এটা জায়েজ নয় কারণ সতর ঢাকা এবং নিজের প্রাইভেসিকে রক্ষা করাটা অবশ্য কর্তব্য আর এই সাধারণত যে সমস্ত অ্যাপগুলোর মাধ্যমে ভিডিও কল করা হয় এগুলো আমি যতটুকু জানি যে সেগুলো সংশ্লিষ্ট কর্তৃপক্ষের মনিটরের সুযোগ থাকে যদিও তারা ইন্ডিভিজুয়াল প্রত্যেকটা মানুষকে আলাদা আলাদা করে তারা মনিটর করার সুযোগ পায় না যদি বেহাত হওয়ার বা অন্যের দৃষ্টিগোচর হওয়ার বা অন্যের কাছে যাওয়ার মতো সেরকম আশঙ্কা না থাকে তাহলে এটা বেসিক্যালি জায়েজ আছে স্বামী স্ত্রী একে অন্যকে তার কোনো অংশ দেখাতে পারে তবে এগুলোর ফলশ্রুতিতে তাদের উত্তেজনা আরো বেশি বৃদ্ধি হবে এর ফলশ্রুতি তারা হারামে লিপ্ত হতে পারেন জড়াতে পারেন আর এই কারণে প্রবাসে খুব দীর্ঘ সময় স্ত্রী ছাড়া একজন স্বামীর বসবাস করা জায়েজ নয় বা স্বামী ছাড়া স্ত্রীর বসবাস করা জায়েজ নয় এই জন্যই তো প্রবাসে যথাসম্ভব এই এইভাবে দীর্ঘকাল অবস্থান করার যে একটা টেন্ডেন্সি বা একটা প্রবণতা আমাদের অনেকের মধ্যে আছে সেখান থেকে আমাদের বেরিয়ে আসা উচিত বউ আমার একটি পাঁচ বছরের সন্তান আছে আমি পরকে জড়িয়ে গিয়েছি আল্লাহ মাফ করুন আমাদের প্রশ্নকর্তা বোন আমি আপনাকে বলবো যে আপনি মেহরবানি করে পারিবারিকভাবে আপনার স্বামীকে দেশে ফিরে আনার চেষ্টা করুন তাকে ফিরে আনার চেষ্টা করুন এবং ডাল ভাত খেয়ে নিজেরা বেঁচে থাকবেন সে সংকল্প করুন এবং তাকে ভালোবাসা দিয়ে বোঝান এবং দ্রুততার সময় ফিরে চেষ্টা করুন সেই সাথে হারামের যত পথ আছে সেগুলো আপনি বন্ধ করে দিন সোশ্যাল মিডিয়ার যদি আপনার হারামে প্ররোচিত করে আপনাকে তাহলে সেখান থেকে সরে আসুন যদি কারোর সাথে আপনার আসা যাওয়া কথাবার্তা এগুলোর কারণে পর্দাহীনতা যেটি বলি আমরা সেটি কারণে যদি আপনার মধ্যে সমস্যা তৈরি হয় তাহলে সে ব্যাপারে আপনি নিজের প্রতি নিজে শক্ত অবস্থান নিন তাহলে ইনশা আল্লাহ আল্লাহ তালা আপনাকে হেফাজত রাখবেন বাকি আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকা উচিত এ ধরনের হারাম থেকে বেঁচে থাকার জন্য আত্মসংগ্রাম চালিয়ে যাওয়া আল্লাহ তালা আপনাকে হেফাজত করুন আমি দোয়া করি আপনি নিজের ত্রুটি ধরতে পেরেছেন আপনার মধ্যে অপরাধ বোধ জাগ্রত হয়েছে আমার মনে হয় এইটুকুকে পুজো করে আপনি এখান থেকে বেরিয়ে আসতে পারেন

পর্দার আওতায় পড়ে বা প্রাপ্তবয়স্ক বা তার কাছাকাছি হয় তাহলে সেক্ষেত্রে আট হাম মোদ শ্যালিকা আহ এটা দুলাভাইয়ের জন্য মৃত্যুকে যেরকম ভয় পায় এরকম ভয় পাওয়া উচিত অর্থাৎ তার থেকে সাবধান সতর্ক থাকা উচিত পর্দা থাকা উচিত সেখানে মাখামাখি করা বা তথাকি তো ছোট বোনের মতো সম্পর্ক রাখা উচিত নয় হ্যাঁ আপনি তাকে স্নেহ করে সেই পর্দার বিধি বিধান মেনেই করবেন তার কল্যাণ কামনা করবেন কিন্তু আহ পর্দা বিধান লং করে সেটা করা যায় নয়